আসলে বাচ্চা ছাড়া গাভীতে আমি বলবো এখানে কোনো লস নেই, সর্বোচ্চ লাভ প্রজেক্ট এটা।
আচ্ছা, কিভাবে?
আপনার একটা গাভীতে যদি আপনার 12 কেজি দুধ হয়, আপনি পাচ্ছেন 1,15-20 হাজার টাকা, সর্বোচ্চ 30,000।
জি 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 জি।
আপনার 1,30,000 টাকায় কিন্তু কোনো গাভী হয় না। একটা বাচ্চাওয়ালা গাভী কিনতে গেলে সর্বনিম্ন আপনার 10-12 কেজি দুধ হলে আপনার 1,70,000-80,000 2 লাখ টাকা দিয়ে কিনতে হয়।
আচ্ছা, এখন আচ্ছা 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 আচ্ছা, এই দামের রেঞ্জ থেকে সাশ্রয় হয়ে যাচ্ছে, আবার গাভীর দুধের টাকা দিয়েই অনেকটা রেডি।
আপনি সেখানে 1,20,000 পাচ্ছেন, 25-এ পাচ্ছেন। আপনার শুধু অনেক সাশ্রয়। আবার দুধের টাকা দিয়ে আপনার পুরা খামার খরচ চলে যাবে, প্লাস ওখান থেকে আপনি পার ডে একটা গাভী থেকে আপনি 400-500 টাকা ইনকাম করতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ একদম পুরা দমে শুরু করছি, বেচা বিক্রিও পুরা দমে শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, মাঝখানে এক সপ্তাহ আমি আসতে পারি নাই, একটু নিজের প্রবলেমের জন্য আসতে পারিনি।
আসলে এক সপ্তাহ আসতে পারিনি, আমি আরেকটা চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, গরু বেচা বিক্রি হয়ে গেছে। আপনাকে দিয়েই সবসময় ভিডিও করাই, এবং আপনি যারা দর্শক আছে তারা অত্যন্ত আগ্রহের সাথে গরু আমার কাছ থেকে নেয়।
আচ্ছা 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 আচ্ছা, না আপনার একটা জনপ্রিয়তা আমার চ্যানেলে আসছে বরাবরই, একদম অল্প টাকায় গাভীগুলা থাকে, এর জন্যই হয়তো।
জি ভাই, জি জি, আসলে অল্প টাকায় মানে এত গ্যারান্টি সহকারে এখানে দোয়াই নেওয়ার ব্যবস্থা আছে, এরকম ভাবে গ্যারান্টি দিয়ে কেউ গাড়ি বিক্রি করবে না।
আচ্ছা তো ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন শুরুতেই।
সবাই গ্যারান্টি দেয় কিন্তু দুধ মিলাই দিতে পারবে না। আমার নাম হচ্ছে আরিফ, আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর, এখানে লেখা আছে।
আচ্ছা
আর আমার ফার্মের অবস্থানটা হলো পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাবনা সবাই ভালো করে চেনে হচ্ছে চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামটা, এখান থেকে আপনার খামারে আসতে দূরত্ব
এখান থেকে আমার এখানে দূরত্ব প্রায় 1-1.5 কিলোমিটার।
1-1.5 কিলোর মতো না?
আর ভাঙ্গুড়া বড়াল ব্রিজ স্টেশন থেকে আমার এখানে 5 টাকা খামার ভাড়া।
আচ্ছা, তো আমি তারিখটাও বলে দেওয়া হচ্ছে 20শে আগস্ট 2024 চলে আসছে আরিফ ভাইয়ের খামারে। তো নতুন কালেকশনের কি অবস্থা ভাই?
জি ভাই, আর গরু আছে, অনেকগুলা গরু আছে, 15-16টা গরু আছে।
আচ্ছা,
আজকে এত গরু দেখানো যায় না ভিডিওতে, মানুষের আগ্রহ হারায় যায়, ধৈর্য হারায় যায়।
আর ভিডিও লম্বা হলে বিরক্তও লাগে।
সর্বোচ্চ 6টা গরু আজকে দেখাবো, যেগুলা মোটামুটি ভালো একটা দুধ আছে। এই সমস্ত 6টা।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন আর দুধের রেঞ্জটা কেমন?
দাম আসলে অনেকেই বলে যে ভাই এত কম দামে কিভাবে এত বেশি দুধের গরু দেন, চিটারি বাটপারি অনেকে অনেক বাজে মন্তব্য করে।
দুধের গাভীগুলা কেমনে হয়? জি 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 জি।
আমি বলবো ফার্মে আসেন, আপনি নিজে দোয়ায় নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এক বেলা না, 5 বেলা দোয়ায় নেবেন।
সর্বনিম্ন দাম কেমন থাকবে?
আর সর্বনিম্ন আজকে দাম থাকবে আপনার 1,15,000 থেকে আপনার 1,30,000 পর্যন্ত।
আচ্ছা, গাভী তো মনে হয় সবগুলো একদম বাচ্চা ছাড়া হবে না?
প্রত্যেকটা গাভী আজকে বাচ্চা ছাড়া ভাই।
আচ্ছা, এই গাভীগুলাতে দর্শক ভাইরা কিভাবে লাভ করবে, কিভাবে সম্ভব?
আসলে বাচ্চা ছাড়া গাভীতে আমি বলবো এখানে কোনো লস নেই, সর্বোচ্চ লাভ প্রজেক্ট এটা।
আচ্ছা, কিভাবে?
আপনার একটা গাভীতে যদি আপনার 12 কেজি দুধ হয়, আপনি পাচ্ছেন 1,15-20 হাজার টাকা, সর্বোচ্চ 30,000।
জি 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 জি।
আপনার 1,30,000 টাকায় কিন্তু কোনো গাভী হয় না। একটা বাচ্চাওয়ালা গাভী কিনতে গেলে সর্বনিম্ন আপনার 10-12 কেজি দুধ হলে আপনার 1,70,000-80,000 2 লাখ টাকা দিয়ে কিনতে হয়।
আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা
আপনি সেখানে 1,20,000 পাচ্ছেন, 25-এ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই দামের রেঞ্জ থেকে সাশ্রয় হয়ে যাচ্ছে, আবার গাভীর দুধের টাকা দিয়েই অনেকটা রেডি।
আপনার সুবিধা অনেক সাশ্রয়। আবার দুধের টাকা দিয়ে আপনার পুরা খামার খরচ চলে যাবে, প্লাস ওখান থেকে আপনি পার ডে একটা গাভী থেকে আপনি 400-500 টাকা ইনকাম করতে পারবেন, রানিং ইনকাম আছে আপনার।
আচ্ছা, রানিং ইনকামও চলে আসবে না? আচ্ছা, তো গাভী রেডি হয়ে গেলে তো আবার সেই আগের দামের ফিরে আসবে গাভী।
গাভী রেডি হয়ে গেলে এই গাভীতে আবার ডাবল পয়সাতে বেচতে পারবেন,
আচ্ছা, তো এদিক থেকে একটা ভালো প্রফিট না?
প্রফিট আছে ভাই।
আচ্ছা, আর অনেকেরই দেখা গেল যে বাজেট একটু সমস্যা থাকে, সেক্ষেত্রে অল্প টাকায় গাভীগুলো পাচ্ছে, নিতে পারে।
অল্প টাকায় আপনি ভালো একটা দুধের গাভী পাচ্ছেন এবং এখান থেকে আপনার পারিবারিক যে চাহিদা এটাও আপনি মেটাতে পারতেছেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আপনার যদি ফার্মে বাচ্চা ছাড়া 2, 4, 5টা গাভী থাকে, এই 5টা গাভী দিয়ে আপনার ফার্মের টোটাল খরচ ব্যবহার করার পরে আপনার সাংসারিক যে খরচ এটা আপনার চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের রিকোয়ারমেন্ট বললেন একদম শতভাগ গ্যারান্টি। কয়দিন অবধি দুধ যাচাইয়ের জায়গাগুলো আছে?
100% গ্যারান্টি আছে। আপনার একটা কাস্টমারের যতক্ষণ ধৈর্য আছে, যত বেলা সে থাকতে চায়, আমার কোনো বাধা নিষেধ নাই।
আচ্ছা আচ্ছা,
সে যদি বলে আমি 7 দিন থাকবো, 7 দিন থাকতে পারবে, একদম দেখে নিজের বুঝ করে নিয়ে যেতে পারবে।
একদম দেখে নিজের মতো করে নিয়ে যেতে পারবে। আচ্ছা, তো আরিফ ভাই বেশি কথা শুরুতে বাড়াবো না, যেহেতু কালেকশনের এত প্রশংসা করতেছেন, সরাসরি কালেকশনে চলে যাই।
জি ভাই, ঠিক আছে ভাই।
চলেন কালেকশন দেখে আসি। সর্বপ্রথমে আমরা একদম কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম, কফি কালারও বলা যায়, অনেক বড় সড়ো বডির গাভী, মাঝারির থেকে তো বেশ বড় গাভীটা,
জালাল ভাই, এটা একটা অরিজিনাল জাতের আপনার জার্সি গরু, এটা ব্ল্যাক কালারের জার্সি, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি এবং সর্বোচ্চ আপনার বাচ্চা ছাড়া দুধের গাভী।
ব্ল্যাক কালারের জার্সি গরু না? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এগুলো আপনার 6 দাঁতে গাভী ভাই।
6 দাঁত না? বাচ্চাটা তো ভাই একদম মানে পেন্সিল বাট, জার্সির যে বাটগুলা থাকে দহন করার মতো।
সর্বোচ্চ আপনার দুধ টাইনে এগুলো মজা, আপনার কোনো রকম কোনো টান লাগবে না, কোনো সমস্যা হবে না। বাড়ির মহিলারা এগুলো দোয়াইতে পারবে, যে কেউ দোয়াইতে পারবে।
আচ্ছা, এখন তো ভাই এটাও বাচ্চা ছাড়া না? বাচ্চা কাটার বয়স কেমন হয়েছে এটার?
এই গরুটা বাচ্চা কাটা বয়স ভাই আপনার 28-29 দিন, 1 মাসের কাছাকাছি হয়ে গেছে।
তাহলে তো দুধ একদম এখন প্রপার ক্লিয়ার, একদম
পরিপূর্ণ দুধ আছে ভাই। তারপরে যেহেতু বাচ্চা দেয় আপনার দুধগুলো আপনার একদম দুই বেলা দিয়ে প্রায় সমান সমানই হচ্ছে, কাছাকাছি আপনার।
সমান সমানের মতোই না? আচ্ছা, কিরকম আসতেছে দোবেলায় দুধ?
দুই বেলায় আপনার 11 কেজি দুধ আছে ভাই।
একদম সারাদিনে 11 কেজি,
সারাদিনে 10 থেকে 11 কেজি, 10 কেজি আপনি 100% গ্যারান্টি পাবে।
সারা বাংলাদেশ একদম 10-এর গ্যারান্টি থাকবে না?
10 কেজি গ্যারান্টি। আমার কথা হলো আপনার এই গরু আমার ফার্মেতে যাওয়ার পর 2 কেজি দুধ বেশি হয়, কোনো সময়ের জন্য 1 কেজি কম না হয়।
আচ্ছা, তাহলে কিন্তু একটা সুনাম হবে। এখানে একটা প্লাস পয়েন্ট আছে কি, যদি একটা গ্রামে আপনি একটা গাভী দিয়ে সুনাম অর্জন করতে পারেন, ওই গ্রামের লোক গাভী কিনলে কিন্তু আপনাকে অবশ্যই।
জি ভাই, পুরো এলাকা আমার কাস্টমার ছড়ায় যাবে এবং আমার একটা খামারের একটা ভালো একটা বেনিফিট।
আচ্ছা, এই গুড ওয়েলটা ধরে রাখতে পারলে এই ব্যবসায় ভাই আজীবন করে যেতে পারবেন।
অবশ্যই ভাই।
তো ভাই এটার ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এই গরুটা ভাই আজকে প্রথম গরু যেহেতু আজকে এক দামে গাভী বিক্রি করবো, আমি বরাবরই এটাই করি, দাম দর করার সুযোগ দেই না।
জি, আচ্ছা আচ্ছা
2000 5000 সর্বোচ্চ লাভ করে আমি গরু দিয়ে দিই।
আচ্ছা, সেই হিসেবে দামটা বলে দেন কত টাকা রাখবেন?
আজকে আপনার এক দাম, কোনো দাম দর হবে না, 1,18,000 টাকা
1,18,000 একদম ফিক্সড।
একদম ফিক্সড রেট। এখানে কেউ যদি বলে 10 টাকা ভাই চা খাবো, আমি চা খাওয়াবো, নাস্তাও খাওয়াবো, গরুর মাংস দিয়ে ভাতও খাওয়াবো, গরুতে কোনো দাম দর হবে না আজ।
আচ্ছা আচ্ছা, কিন্তু গরুর থেকে কোনো দামাদামি হবে না। আচ্ছা, চলেন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
ঠিক আছে ভাই।
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম বিস্কুট কালারই বলা যায়, আর এতে তো বেশ লম্বা সম্ভব বডি ভাই,
এটা ভাই একদম 2.5 লাখ টাকার গাভী।
2.5 লক্ষ টাকার গাভী না?
জি ভাই, অনেক হাইট, এটা আপনার 5 5.5 মণ মাংসের গায়ে আছে
হাইটও তো অনেক ভাই, প্রায় আপনার। আচ্ছা, জার্সি গাভী সচরাচর এত বড় খুব কমই চোখে পড়ে।
এবং সর্বোচ্চ বিগ বডির যে জার্সি এটা সেই গরু। আপনার গরুটা আপনার যদি মনে করি যে শুধু পশম বিক্রি করব, আপনার সেটাও সম্ভব।
আচ্ছা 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 ভাই,
অরিজিনাল, একদম অরিজিনাল যে বিস্কিট কালার, সেটাই
আচ্ছা জার্সির 100 জাত বলতে আমরা যা বুঝি যতটুকু বাংলাদেশে সম্ভব এগুলাই তো ওইগুলা।
100 জাত ভাই। জি ভাই, এগুলো 100 জাতের জার্সি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এইটা আপনার 6 দাঁতের।
6 দাঁত না? এটা কয় নাম্বার বাচ্চা ভাই?
জি ভাই, এইটা আপনার মোটামুটি 2 নাম্বার বাচ্চা চলতেছে।
2 নাম্বার বাচ্চা। এটারও তো বাট একদম পেন্সিল বাট ভাই, 4টা বাট 4 জায়গায় একদম।
এইগুলা গরু আপনার দোয়াইতে অনেক মজা এবং খুব তাড়াতাড়ি দুধ দোয়ানো সম্ভব হয়।
আচ্ছা, এটাও তো বাচ্চা নাই না?
এই গরুটার বাচ্চা নাই।
আচ্ছা, কিরকম বয়স হয়েছে বাচ্চা কেটে যাওয়ার সম্পূর্ণ?
এইটা আপনার মোটামুটি 2-3 মাস হয়ে গেছে ভাই।
আচ্ছা, 3 মাসের মতো।
জি,
আচ্ছা, যে জায়গাগুলো টানতেছেন বলে বলে আসতেছে ভাই এগুলা।
এগুলো আপনার অনেক জায়গা আছে, আপনার যেহেতু 3 মাস হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে। আর বাচ্চা কাটা বয়স আসলে তো অ্যাকচুয়ালি খামারিরা বলে না, আমরা যতটুকু তথ্য পাই এই তথ্যের ভিত্তিতে আমরা বলি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদেরও তো ভাই একটা আইডিয়া আছে, আনুমানিক একটা আইডিয়া কিন্তু করা যায়।
এগুলো মোটামুটি ওই রকমই হয়ে গেছে ভাই, 3 মাস পার হয়ে গেছে। কিন্তু এই গরুটা যে পরিমাণ অবস্থানে আছে, জাতমান কোয়ালিটি একদম পানির দামে আজকে এই গরুটা দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
এই গরু না, সব গরুই।
আচ্ছা, রানিং দুধ কয় লিটার পাচ্ছেন এটা আগে বলে দেন।
এটা আপনার গ্যারান্টি মিরান্টি নাই, ওয়ারেন্টি নাই, 8 কেজি দুধ দোয়াই নিয়ে যাবে ভাই।
8 কেজি একদম সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি।
জেনুইন 8 কেজি দুধ দোয়াই নিয়ে যাবে এবং গরুটা আমরা আজকেই বীজ দিছি।
আজকেই বীজ দেওয়া হয়েছে।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো এটা আর একটা প্লাস পয়েন্ট।
প্লাস পয়েন্ট মানে যে নিবে তার ভাই অনেক ভালো হবে। আপনার বীজ দেওয়ার রেডি গাবি,
আচ্ছা, বীজ দেওয়ার কি ভিডিও আছে কিংবা কোনো কিছু প্রুফ আছে কোনো?
ভিডিও নাই, আমরা কার্ড দিব ভাই, সমস্যা নেই।
আচ্ছা, কার্ড দেখে নিতে পারবে না তো ভাই?
জি জি,
এটার ভাই আজকে সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা দাম চাইলে ভাই অনেক টাকা চাওয়া যায়, আমাদের চাওয়া চাওয়ার কিছু নেই।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই।
আমরা যেহেতু ব্যবসা করি, আমাদের 5,000 টাকার দরকার, আমাদের বেশি দরকার নেই।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে। আচ্ছা, আর একটা সুনাম দরকার এখন ফার্স্টের দিকে দেখা গেল যে
আপনার এক দাম আজকে 1,25,000 টাকা ভাই, 1,25,000 টাকা।
মাত্র 1,25,000 একদম জাত গাভী জার্সি।
আমার কেনা কম আছে, আমি কমেই বেচবো, আমার কোনো প্রফিটে আমরে কিছু দরকার নেই।
আচ্ছা, দাম শোনা, দাম দেখলেই কিন্তু দর্শক ভাইরা বোঝে যে গাভীর দাম।
আজকে নিতে হবে ভাই, আজকে গাবি কেউ ফোন দিয়ে বলবে না ভাই আমি আসতেছি আসবো, আজকে ফোন দিয়ে বলতে হবে ভাই বায়না দিলাম গাবি পাঠাই দিন, এরকম।
আচ্ছা, মানে সিরিয়ালের মতোই লেগে যাবে অনেকটা।
আজকে সিরিয়াল লাগবে ভাই।
আচ্ছা চলেন ভাই পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
ঠিক আছে।
3 নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, এটার বডিও বেশ বড়, মাঝারির থেকে বেশ বড় বডির গাভী এটা ভাই।
এগুলো ভাই বডিতেই কিন্তু আপনার মাংস আছে 5 মণের উপরে।
5 পনেরোর উপরে বডিও এটি হবে না।
জি, আর এগুলা গরু কিন্তু বাচ্চা নাই, তারপরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ আছে।
আচ্ছা ভাই, এগুলো আসলে এই গাভীগুলো অন্তত কিনতে হলে সরজমিনে দেখতে হবে, ক্যামেরাতেই বড় গাভীগুলো বোঝা যায় না ওইরকম।
জি জি, আমার কাছে যেগুলা গাভী আছে প্রত্যেকটা গাভী কিন্তু আপনার জাতমান সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে ভাই?
এটা আপনার 4 দাঁত।
4 দাঁত না?
জি,
আচ্ছা, এটার ভাই বাচ্চা কাটার বয়স কেমন হয়েছে?
এটা আসলে অ্যাকচুয়ালি তথ্য খামারিরা আমাদের দেয় না, আমরা ওভাবে বানায় বলতে পারি না ভাই, এটা আমার সঠিক জানা নাই, আপনাকে আমি মিথ্যা কথা বলে কাস্টমারকে প্রতারিত করতে আমি পারবো না।
আচ্ছা আচ্ছা, তো রানিং এখন, আচ্ছা রানিং কেমন দুধ আছে?
এটা আপনার 9 কেজি দুধ আছে, 8 কেজি গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ 8 কেজি দোয়াই নিয়ে যাবে।
8 কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, তবে দেখি কি মনে হয় কিরকম হয়েছে, একটু আইডিয়া করা যায় না? একটা আইডিয়াও তো।
এই গরুগুলো ভাই আসলে খ্যার খাওয়ানো গরু, গরু গায়েতে কাবু আছে, গরুগুলো যদি ঠিক মতো যত্ন করা যায়, পুষ্টিকর খাবার ঘাস দেওয়া যায়, আপনার এই গরুগুলো 10-12 কেজি দুধ অনায়াসে চলে আসবে, অনায়াসে চলে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং 10-12 কেজি পাবে না? আচ্ছা, তো ভাই এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
আমি তো বলে দিচ্ছি আজকে একদম, একদম বাটা রেট, বাটা কোম্পানির রেট আজকে মাটি কাটা দর 1,15,000 টাকা ভাই, একদম 1,15,000 টাকা, 8 কেজি দুধ দোয়াই নিয়ে যাবে।
জি জি, শুরুর থেকে ভাই দামগুলো একদম পাইকারির মতোই মনে হচ্ছে। আচ্ছা, একবারে ফিক্সড 1,15,000 না? ভাই কি বলবো ভাই, এখন এটা জাতমান ধরে বকনা বাচ্চা কিনতে গেলেও লাখের উপরে টাকা গোনা লাগে।
লাখের উপরে কিনতে হবে এবং তার কোনো অনেকদিন পালতে হবে সেটা। আর এটা আপনার রেডি দুধ পাচ্ছে, এখান থেকে আপনার প্রফিট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেটাই দর্শক ভাইরা বুঝে শুনে কিনবে, লাভের চিন্তা যে জায়গায় এগুলোগুলা ভাই পালেই মানুষ হচ্ছে লাভের জন্য, লাভের।
সর্বোচ্চ আগে জাতমান কোয়ালিটি ধরে গরু কিনতে হবে, তারপরে হলো আপনার দুধ দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
আর আমার কাছে যেগুলো গরুই আছে সর্বোচ্চ আগে আমরা জাতমান কোয়ালিটি যাচাই বাছাই করে 2-4 দিন অবজারভেশন করে তারপরে আমরা খামারে নিয়ে এসে বিক্রি করি।
আচ্ছা, যাতে কোনো কমপ্লেনের কোনো জায়গা না থাকে।
জি ভাই,
চলেন এটাও সাইড করেন, পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
ঠিক আছে।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি মোটামুটি অনেক হিষ্টপুষ্ট টাইপের বডি ভাই।
এটা জালাল ভাই আপনার 5.5 মণ 6 মণ মাংসই আছে গায়ে, একদম সুন্দর বড় বড় গাভী এবং গাভীটা অনেক দুধের গাভী।
রানিং 5 মণ 5.5 মণ। আচ্ছা, অনেক দুধের গাভী হবে না?
জি, এইটা আপনার জার্সির ক্রস আছে, ফিজিয়ানের সাথে জার্সির ক্রস করা, দুইটাই ভালো জাত এবং এই ক্রস গরুগুলো দুধ বেশি হয়।
জাত কি এটার ভাই? আচ্ছা আচ্ছা, দুইটাই তো মোটামুটি ভালো জাত। আচ্ছা, উলান পালানও তো ভাই বেশ একদম ভারী উলান পালান দেখতেছি।
আপনি বেশি দুধের গাভী উলান পালানগুলো এরকমই হয়, আপনি দেখেন একদম মাটি ছুঁই ছুঁই অবস্থা উলান, কিন্তু তার একটা গরু কিন্তু আমার ঠেক দেওয়া নাই, ঠেক দিলে এই গরুগুলোই আপনি একদম ফাটফাট করবে তলা।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালান দিচ্ছে। তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এইটা আপনার 6 দাঁত পড়ছে ভাই।
6 দাঁত না?
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, সেকেন্ড টাইমের বাচ্চার দুধ এটা না? আচ্ছা, এটার বাচ্চা মারা যাওয়ার বয়স, কাটার বয়স জানেন?
এটা আপনার অল্প টাইমে বাচ্চা মারা গেছে, আপনার 25-26 দিন হচ্ছে বাচ্চার কাটার বয়স।
25 থেকে 26 দিন।
জি, পুরাপুরি দুধ চলে আসছে।
দুধ তো প্রপারলি ভাবে চলে আসছে এখন।
তারপরও আসলে আমাদের এখানে চারিদিকে কিন্তু পানি, পর্যাপ্ত কাঁচা ঘাস নাই।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো যদি কাঁচা ঘাস দেওয়া যায় 15 লিটারের উপরে দুধ আসবে ভাই।
আর গাভী গরুর মুখে দুধ।
জি,
রানিং এখন কয় লিটার পাচ্ছেন আপনি? আপনি এখানে কয় লিটার দেখতে পারবেন?
এখন 12 কেজি দুধ আপনি দোয়াই নিয়ে যাবে, যে কেউ এসে সারা বাংলাদেশ থেকে 12 কেজি দুধ আমার ফার্ম থেকে দোয়াই নিয়ে যাবে।
নিজের মতো করে দেখে নিতে পারবেন। আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এইটা দাম চাইলে ভাই অনেক টাকা দাম চাওয়া যায়, 30-40, আসলে এত না, আমার 2000-5000 টাকা হলে এনাফ।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে দাম বলেন,
আপনার 1,22,000 টাকা একদম, একদম ফিক্সড।
একদম ফিক্সড, কোনো সম্মানীয় হবে না।
আজকে সম্মানের সুযোগ নাই, তারপর যদি কোনো দর্শক ভাই আমার ফার্মে আসে তার জন্য সম্মানই আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, এটা অনেক সুন্দর একটা গাভী ছিল ভাই। চলুন পরবর্তীটা দেখি।
ঠিক আছে ভাই।
আরে ভাই, প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় বডি ভাই।
এটাও একটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান পাকড়া টাইপের বিগ বডির একটা গরু ভাই,
আচ্ছা, আপনার প্রায় নাক ছুঁই ছুঁই হয়ে গেছে সামনে যে দাঁড়ায় রয়েছেন।
অনেক বড় গরু এবং গরুটা অনেক দুধের গাভী ভাই।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের একদম।
একদম অরিজিনাল জাত না?
জি ভাই, এটা আপনার 6 দাঁত।
দাঁত বয়স এটার কেমন ভাই? 6 দাঁত। এটা এখন কি অবস্থায় আছে ভাই?
জি,
বাচ্চাটা মারা যাওয়ার বয়স কেমন হলো?
এটা বাচ্চাটা কাটার বয়স আপনার 30-35 দিন হয়েছে ভাই।
30 থেকে 35 দিন না?
জি, একদম স্কোয়ার বাট এবং তলাটাও স্কোয়ার, কোনো সাইড নাই, চারটা বাট একদম চার জায়গায়।
চারটা বাট তো ভাই একদম স্কোয়ার। আচ্ছা, দুধের গাভীর উলান পালানের র্যাক দেখলেই কিন্তু ভাই বোঝা যায়।
অবশ্যই ভাই, যারা গরু চেনে, জাতমান বোঝে, যারা খামারি আর কি, গরু দেখলেই বুঝতে পারবে যে এটার ভবিষ্যৎ কি, এটা জাতমান কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার থেকে রানিং কেমন দুধ টানতেছেন?
এইটা আপনার 13 কেজি দুধ আছে ভাই, রানিং 13 কেজি দুধ আছে, আপনি 12 কেজি ধরে নিয়ে যাবে আমার কাছ থেকে।
রানিং একদম 13 গ্যারান্টি। আচ্ছা, আর আপনি যেটা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন তার এক পোয়া কমও হবে না, এরকম নিশ্চয়তা।
100 গ্রাম দুধ কম হবে না, 1 কেজি বাড়া লাগবে ভাই।
আচ্ছা, আপনার এইখান থেকে বাড়তে হবে।
আমার এরকমই ডায়লগ, 1 কেজি কম হওয়ার দরকার নেই, 1 কেজি বাড়া লাগবে তার খামারে যায়।
আচ্ছা সেটাই ভাই, এই কমিটমেন্ট না যেন ঠিক থাকে তাহলে কিন্তু দর্শক ভাইয়ের আস্থা পায়।
অবশ্যই ভাই 100% যারা আমার কাছ থেকে এ যাবৎকাল পর্যন্ত গরু নিছে, কেউ আপনাকেও ফোন দেয়নি, আমাকেও ফোন দেয়নি।
আচ্ছা সেটাই ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটাও চাইলে ভাই 40-50 চাওয়া যায়, এত না। আপনার আজকে যেহেতু এক দাম 1,30,000 টাকা ভাই, একদম মাটি কাটা রেট, 1,30,000 টাকা হলে গরুটা দেওয়া যাবে।
জি জি জি, সেই হিসাবেই একদম মাটি কাটা দাম 1,30,000। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, দাম শুনে নিজেরই মন ভরে যাচ্ছে।
আজকে দাম শুনে না, আজকে যারা এই ভিডিওটা দেখবে আমার মনে হয় না 6টা গরু কেউ রেখে যাবে, 6টা গরুই নিয়ে নেবে।
আচ্ছা
তবে আজকে সর্বোচ্চ পাইকারি রেটেই বলতে পারেন গরু বিক্রি হচ্ছে।
আচ্ছা, সেই হিসাবেই দামটা ছাড় দিয়ে দাও না।
জি ভাই, জি।
তো আরিফ ভাই, প্রতিবেদনের লাস্ট অব্দি চলে আসছে আমরা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার নাম হচ্ছে আরিফ, ফার্মের নাম আমাদের গোয়ালঘর, আর ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা, আর অনলাইনে দীর্ঘদিন যাবতই আছেন, কম বেশি তো ফোন।
অনেকেই আমাকে চেনে, অনেকেই চেনে না, আমিও অনেককেই চিনি না, যোগাযোগের প্রয়োজন আছে।
জি জি জি,
নাম্বারটা হলো 01306575656।
আচ্ছা, একদম সংক্ষেপে কোনো মেসেজ বা পরামর্শ সবার উদ্দেশ্যে।
আমি যে সমস্ত নতুন খামারি আছে, যারা পুরাতন আছে তারা তো অনেক সিনিয়র অভিজ্ঞ, যারা নতুন আছে, যারা এই সেক্টরে আসতে চায়, আমি তাদের সেই ভাইদের উদ্দেশ্যে বলবো যে যারা নতুন আছেন আপনারা আগে রিস্ক নেবেন না, হাই রিস্ক।
জি জি,
আপনি 5 লাখ 10 লাখ টাকা আছে, আপনি হুটহাট করে বড় 2 লাখ 3 লাখ টাকার গরু কেনার দরকার নাই, বা আপনার 5টা বকনা কেনারও দরকার নাই।
আচ্ছা
আপনি বাচ্চা ছাড়া গাভী 2টা কেনেন, 2 লাখ টাকা দিয়ে 2টা কেনেন।
আচ্ছা, শুরুটা করে একটু অভিজ্ঞতা আগে নিয়ে নেন, দেখেন।
আমি যেটা বলতে চাচ্ছি, আপনার অভিজ্ঞতার দরকার আছে। আপনি শুরু করেন ছোট কিছু দিয়ে, আপনি 2টা 3টা বাচ্চা ছাড়া গাভী কেনেন, এতে আপনার খামার খরচও চলে যাবে, এখান থেকে আপনি প্রফিটও করতে পারবেন, আপনার ব্যাপক একটা অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আপনি একজন আস্তে আস্তে বড় খামারি হয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা সেটাই সেটাই ভাই, অনেক ভালো একটা পরামর্শ দিচ্ছেন। তো আরিফ ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার ছুটে আসতে হবে নতুন কালেকশন দেখাইতে।
ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আপনার চ্যানেলের লোকজন ভিডিও দেখবে আমাদের গোয়াল ঘরের। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দর্শকদেরও ভালো রাখবেন, সুস্থ রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।